চট্টগ্রামে মাত্র আটশো নিরানব্বই টাকায় চল্লিশ প্লাস Buffet আইটেম। রেস্টুরেন্টটা কোথায় এবং বুফের মধ্যে কি কি আছে সবকিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। রেস্টুরেন্টটা হচ্ছে হালি শহর বড়পুলের পাশে নিমতলা বিশ্ব রোডের মধ্যে। রেস্টুরেন্টটার নাম হচ্ছে বুসবা, আর না হয় গুগল ম্যাপে বুসবা লিখে চার্জ দিলে চলে আসবে। এবার কাজের কথায় আসি।
বি
Buffet খাইতে আসলে আমার প্রথম কাজ হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া, কারণ একসার খাওয়া দাওয়ার সময় যেন পেটের মধ্যে কোনো জায়গা খালি না থাকে। গ্যাস্ট্রিকের ওষুধটা খাওয়ার পর আমি ওনাদের প্রথমে স্যুপটা ট্রাই করি। এখানে দুই রকমের স্যুপ ছিল, একটা চিকেন স্যুপ আর একটা ভেজিটেবল স্যুপ। আমি একটা খাবার শুরু করতে না করতে আমার বন্ধুদের দুই তিনবার খাওয়া শেষ হয়ে গেছে।
আর না যাইস, আর কাপা যাইস।
ভাই, আয় যদি হাইতারে আর পেটে যদি আর তোর কা সমস্যা এত।
ওনাদের Buffet টাইম হচ্ছে সাতটা তিরিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত। এইখানে প্রায় চল্লিশ রকমের খাবার ছিল। আমি অনেকগুলো খাবারের নামই জানি না। এমনিতে প্রতিটা খাবারের নাম খাবারের বক্সের উপর লেখা ছিল। প্রায় পাঁচ ছয় রকম শুধু চিকেন আইটেমই ছিল এবং চার রকমের ফ্রাইড রাইস ছিল। বিফের মধ্যে ছিল একটা মেজবানি মাংস, সেই স্বাদ। শুধু ছিল না সাদা ভাত, সাদা ভাত থাকলে মেজবানি মাংসের সাথে সেই মানে। আর আমি যে ফ্রেন্ড গুলোকে নিয়ে আসছি ওরা শুধু খাবার পাইলেই হচ্ছে, মানাক বা না মানাক ওগুলো পরের বিষয়। এবার আসি ওনাদের ডেজার্ট আইটেম নিয়ে। ডেজার্টের মধ্যে ফলমূল, কেক এগুলো অন্যান্য রেস্টুরেন্টের Buffet চেয়ে অনেকটাই কম ছিল। ফ্রুটস এর মধ্যে দিছিল শুধু আনারস, পেয়ারা আর পেঁপে, যেগুলো সাধারণত আমরা বাসায় খাই না। মাগনা পাইলে এগুলো অন্য কথা। যাই হোক, এখানে তো টাকা দিয়ে খাচ্ছি। আর কয়েকটা ফিশ কেকের আইটেম দেয়, কিন্তু একটা কাস্টার্ড দিছিল যেটা ভালোই মজা ছিল। আমি নিজে একজনের চার পাঁচটা খেয়ে ফেলছি। চার পাঁচটা ভেবে অবাক হয়ে না, প্রতিটা কাপের মধ্যে একটু একটু করে দিছিল, যেগুলো এক চামচের মধ্যে সবগুলো চলে আসে। সবাই একসাথে খাইতে বসাতে আমি আর একটা সমস্যার মধ্যে পড়ে যাই। আমি এখান থেকে খাবারগুলো নিয়ে আসলে ওরা আমার প্লেট থেকে সব খাবার নিয়ে ফেলে, তাই খাবার নিয়ে অন্য একটা টেবিলে চলে যায়। অন্য একটা টেবিলে যাওয়ার পর ওরা আমার থেকে পুরো প্লেট সহ নিয়ে ফেলে। আর Buffet খাইতে আসলে পাশা ভাইয়ের একটা কথা সবসময় মনে পড়ে যায়,
মাগনা খাওন হেডা বইরা খাবো।
কিন্তু চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, যারা হন্যগরের ফুয়াই তারা লাইছিদে Buffet, আর একবার দুইবার হনর ফার ফেট পুরে যায়। যাই হোক, যা হাইতে যে আলহামদুলিল্লাহ, কিন্তু টিয়াগিন ফোন মারি দের।